অসাধারণ ব্যাপার হলো, শীতের এই তিন মাসই তোমার পুরো বছরের ভাগ্য পাল্টে দিতে পারে। হয়তো তুমি এখন ঘুম ঘুম চোখে এই ভিডিওটা দেখছ, ঘরের বাইরে ঠান্ডা, কম্বল থেকে বের হতে ইচ্ছা করছে না। কিন্তু বিশ্বাস করো, এই শীতের সকালটাই নির্ধারণ করবে তুমি আগামী বছর কোথায় দাঁড়াবে। শীত মানুষকে দুইভাবে ভাগ করে। একদল মানুষ পলাশের মতো ফুরফুরে, চাঙা, প্রোডাক্টিভ। আরেক দল ঠান্ডাকে অজুহাত বানিয়ে সারাদিন মোবাইল নিয়ে কম্বলে পড়ে থাকে। প্রশ্ন হল, তুমি কোন দলে? এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে এই তিন মাস তুমি নিজের জীবনটাই বদলে ফেলতে পারো। বাস্তবসম্মত রুটিন, দৈনন্দিন কাজ, মানসিক প্রস্তুতি, সব কিছু বলবো, যাতে তুমি সত্যিকারের প্রোডাক্টিভ হতে পারো। যদি ভিডিওটা এখনই স্ক্রল করে চলে যেতে চাস, তাহলে একটা কথা মনে রেখো, এখন তুই স্ক্রল করছিস, আরেকজন উঠে পড়ে কাজ শুরু করছে। বছর শেষে ও এগিয়ে থাকবে আর তুই আফসোস করবি। শুরু করি। শীতের তিন মাস কেন সোনালি সুযোগ? শীতেলে মানুষ অলস হয়ে যায়, সকাল দেরিতে শুরু হয়, মন ধীর হয়ে যায়, বাইরে যেতে ইচ্ছা করে না। কিন্তু যারা সফল, তারা ঠিক উল্টোটা করে। তারা শীতকে ডিসিপ্লিন ট্রেনিং সিজন ধরে, কারণ ঠান্ডা দমা শরীরকে স্থির করে, মনকে ফোকাস করে আর দিনের শুরুতে একটা শক্ত অনুভূতি দেয়। এই তিন মাস মানে focus plus low distraction plus কম সোশ্যাল প্রেশার। এই তিনটার কম্বিনেশন সারা বছরে আর কোনো সময় পাওয়া যায় না। শীতের সকালের শক্তি। শীতের সকালের একটা আলাদা পাওয়ার আছে। যখন সবাই ঘুমাচ্ছে, সেই মুহূর্তে যদি তুমি দিনের শুরুটা করতে পারো, তাহলে তোমার অগ্রগতি তিন গুণ বেড়ে যাবে। সকালে ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া, হালকা হাঁটা বা ব্যায়াম করা, এরপর নিজের দিনের কাজ সেট করা, এগুলো তোমার মস্তিষ্ককে জাগিয়ে দেয়। তুমি যদি সকালের এক ঘন্টা দখলে নিতে পারো, তাহলে দিনের বাকি তেইশ ঘন্টা সহজ হয়ে যায়। শীতের তিন মাসের রুটিন। সকাল পাঁচটা ত্রিশ জাগরণ। ঘুম ভাগবে পাঁচটা ত্রিশে। এটা অসম্ভব মনে হবে, কিন্তু শীতের ঠান্ডা বাতাস তোমাকে কয়েকদিনের মধ্যে মানিয়ে নেবে। অ্যালার্ম পাঁচ মিনিট দূরে রাখবে, যাতে উঠতেই হয়। পাঁচটা ত্রিশ থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মুখ ধোয়া প্লাস হালকা স্ট্রেচিং। ঠান্ডা পানি নয়, গরম, হালকা গরম পানি। শরীর জেগে উঠবে। পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছয়টা মন প্রস্তুতি। এই পনেরো মিনিট শুধু নিজের মাথায় লক্ষ্য ঠিক করার জন্য। কি করতে চাও, কেন করতে চাও, এগুলো মনে মনে বলবে। সকাল ছয়টা থেকে সাতটা deep work session. নিজের স্বপ্নের কাজ, পড়াশোনা, স্কিল ডেভেলপমেন্ট, চাকরি প্রস্তুতি, যা তোমার ভবিষ্যৎ গড়বে। শীতের সকাল মাথাকে শান্ত রাখে। এই সময় শেখা জিনিস মাথায় দীর্ঘস্থায়ী হয়। সাড়ে সাতটা থেকে আটটা হালকা নাস্তা। আটটা থেকে এগারোটা প্রোডাক্টিভ ব্লক। এই সময় মোবাইল বাদ। যে কাজ আয় এনে দেয় বা উন্নতি আনে, শুধু সেটাই করবে। এগারোটা থেকে বারোটা দৈনন্দিন কাজ প্লাস বিশ্রাম।
একটা থেকে চারটা, দ্বিতীয় প্রোডাক্টিভ ব্লক। শীতের দুপুরে কাজ করা সহজ, বাইরে কম শব্দ থাকে, এই সময়টা কাজে লাগাও। চারটা থেকে সাতটা, পরিবার, বিশ্রাম প্লাস হালকা ব্যায়াম। সাতটা থেকে সাড়ে নয়টা, পড়াশোনা, স্কিল বা সাইড প্রজেক্ট। এটাই ক্যারিয়ার বদলানোর সময়। রাত দশটায় ঘুম। শীতে ঘুম তাড়াতাড়ি আসে, এটা কাজে লাগাও। শীতে মোবাইল আসক্তি কিভাবে কমাবে? শীত মানি কম্বল প্লাস মোবাইল। এটাই নব্বই পার্সেন্ট যুবকদের পতন ঘটায়। তুমি এভাবে কমাও। এক, বিছানায় মোবাইল নয়। দুই, প্রথম এক ঘন্টা স্ক্রিন নিষিদ্ধ। তিন, রাতে ঘুমের ত্রিশ মিনিট আগে মোবাইল বন্ধ। চার, কাজের সময় মোবাইল অন্য ঘরে। যদি মোবাইলকে হারাতে পারো, তাহলে এই তিন মাস তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে। শীতের তিন মাসে স্কিল মাস্টারি। শীতের তিন মাস মানে নব্বই দিন। নব্বই দিনে তুমি কমপক্ষে একটা স্কিলে মাস্টার লেভেল অগ্রগতি করতে পারবে, যেমন video editing, graphic design, content creation, ইংরেজি স্পোকেন, ফ্রিল্যান্সিং স্কিল, প্রোগ্রামিং বা অনলাইন বিজনেস প্ল্যান। শীতে মন শান্ত থাকে, এই মন ব্যবহার করো শেখার জন্য। কেন নব্বই দিন জীবন বদলে দিতে পারে? তিন মাস মানে খুব বেশি না, কিন্তু ডিসিপ্লিন নিয়ে তিন মাস কাজ করলে মানুষের ক্যারিয়ার পুরো উল্টে যেতে দেখা গেছে। অনেকে তিন মাসেই বই লেখা শেষ করেছে, স্কিল শিখে আয় শুরু করেছে, শরীর বদলে ফেলেছে, পরীক্ষার প্রস্তুতি শক্ত করেছে বা ব্যবসার বুনিয়াদ তৈরি করেছে। তুমিও পারবে, শুধু শুরু করো। অলসতা, শীত আর মানসিক যুদ্ধ। শীতে বিছানা ছাড়তে ইচ্ছে করবে না, এই সময়টাই যুদ্ধ। এখানেই বিজয়ীরা তৈরি হয়। যারা সফল, তারা কখনো ভাবেনি আজ শীত, আজ থাক। তারা উঠে পড়েছে, তাই তারা আজ অন্যদের থেকে আলাদা। তুমিও পারবে। নিজেকে প্রতিদিন একটা কথা বলবে, আমি আজ এক পার্সেন্ট হলেও এগোব। একটা কথা খুব ভালো করে শুনো, তুমি এখন যে শীত কাটাচ্ছ, এটা তোমার জীবনের একটা বিনিয়োগ। তুমি যদি তিন মাস নষ্ট করো, তাহলে বাকি নয় মাস আর কিছুই করবে না, বরং আফসোস করবে। কিন্তু তুমি যদি তিন মাস আগুনের মতো শৃঙ্খলায় কাটাও, তাহলে পুরো বছরটাই তোমার হবে। তুমি জন্মেছ বড় কিছু করার জন্য। এই শীতের সকালগুলো তোমাকে ডাকছে। দেখো, তুমি কি সত্যি নিজের জীবনে কিছু করতে চাও? যদি চাও, তাহলে আজকের রাত থেকেই সিদ্ধান্ত নাও, আগামী তিন মাস এটাই হবে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। যদি এই ভিডিও তোমাকে সামান্য হলেও নাড়া দেয়, তাহলে ভিডিওটা শেষ করেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওটা হয়তো তোমার জীবনটাই বদলে দেবে, আর সেটা মিস করলে তোমারই লস হবে। শীত এসেছে, এটা নষ্ট করার নয়, নিজেকে তৈরি করে ফেলার সময়। তুমি পারবে, শুরু করো।